আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বিশাল শিমুল বাগান। ভরা বসন্তে ফুলে ফুলে ভরা শিমুলের গাছগুলো লাল লাল ফুলে ভরে আছে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আপনার মতামত কমেন্টস করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ধনপুর বাজারের উপর দিয়ে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি লাউরের গড় বাজারে। লাউরের গড় বাজার থেকে জাদুকাটা নদী পার হয়ে আমরা চলে যাব ওপারের শিমুল বাগান। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটাই হচ্ছে জাদুকাটা নদীর খেয়াঘাট। আমরা এখন এই খেয়াঘাট পেরিয়ে ওপারে চলে যাব শিমুল বাগানে। এই নদীটি হচ্ছে জাদুকাটা নদী। জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
এটা পার হলে আমরা শিমুল বাগান পৌঁছে যাব। আমরা চলে এসেছি শিমুল বাগানের কাছাকাছি। এই
আমরা নদী পার হয়ে গেছি, এখন সামনেই দেখতে পাচ্ছেন শিমুল বাগান। নদীর বালিয়াড়িতে চর পড়া এই জায়গা দিয়ে আমরা ছুটে চলেছি শিমুল বাগানের উদ্দেশ্যে। এখন ফাল্গুন মাস, নদীতে পানি কম থাকায় সমস্ত নদী জুড়ে ধুধু বালুচর। এক নৈসর্গিক দৃশ্য আপনাকে মনোমুগ্ধ করবে। আপনারা শিমুল বাগান এসে ঘুরে দেখে যাবেন। আমরা শিমুল বাগানের কাছাকাছি চলে এসেছি। দর্শক বন্ধুরা, আমরা শিমুল বাগানে প্রবেশ করলাম।
আহা, আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। বৃক্ষপ্রেমী জয়নাল আবেদিনের শিমুল বাগানে গিয়ে প্রথম দেখাতেই মনে হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেন এইখানে বসেই এই কথাগুলো লিখেছিলেন। বসন্ত আসার আগেই ফাগুনের আগুন লেগেছে সেখানে। প্রকৃতি আর কল্পনার অপরূপ মেলবন্ধন বলা যায়। একান্তই শখের বসে চোদ্দ বছর আগে একশত বিঘা জায়গা জুড়ে শিমুলের চারা রোপণ করেন জয়নাল আবেদিন নামক এক ব্যক্তি। জয়নাল আবেদিন হয়তো জানতো না এই শিমুল বাগান এত লোকে লোকারণ্য হবে। তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের সুদৃশ্য জাদুকাটা নদীর তীর ঘেঁষে মানিগাঁও গ্রাম। সেই জমিতে প্রায় তিন হাজার শিমুল গাছ। গাছে গাছে টকটকে লাল শিমুল ফুল যেমন আছে, তেমনি হালকা কমলা রঙের ফুলও আছে।
তো বয়স করার মতো না, অনেক দূর থেকে আসছি তো, অনেক ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে এই বাগানটা। তোমার ঘোড়ার নাম কি?
পিটিআর যারা আছে তাদের জন্য বলছি যে আজকে অন্তত ছাড় দেওয়ার জন্য, যাই খাবেন
আচ্ছা আচ্ছা, চার পাঁচশো টাকা ইনকাম হয়। তো এখানে যে তুমি যে ঘোড়া
হ্যাঁ ভাই,
যতটুকু ছাড় দেওয়া যায়।
চড়াও, তোমার নিজস্ব ঘোড়া না?
চার পাঁচশো না ও ভাই, চার পাঁচশো না।
আর পার্কে এখানে যে পার্ক আছে ওই পার্কে কি কিছু দিতে হয় তোমার? আর পার্কে কত দিতে হয়?
আমরা এখন ইয়ে করি, ওই যে এই পাশে
ওসিনে। তোমার নাম কি?
নবী হোসেন।
স্যাররা সবাই আসছি আমরা
এই ঘোড়া তোমার?
না, আরেকজনের।
এখানে।
তো কি হিসাবে আছো এখানে?
মাকসুদ আসেন,
ঘোড়া যে চালাও কিভাবে চালাও?
আমরা কামাই যত কামাই তিন ভাগের এক ভাগ দিব মালিকে।
তিন ভাগের এক ভাগ মালিক তোমাকে দিবে আর দুই ভাগ মালিক নিবে।
আমরা কাগজ কাগজ আছে কারোর হাতে?
তা তুমি কত পাও প্রতিদিন?
আনলে এই যে ইয়েতে, এই যে আজহার,
পাই মনে দুই হাজার,
দুই হাজার টাকা তুমি পাও,
ওই ওইখান থেকে কাগজ নিয়ে
দুই হাজার পনেরোশো এমন।
মানে তুমি পাও।
আসো দোকান থেকে।
আচ্ছা,
প্যাড হলে এই প্যাড আছে এখানে, আমাদের প্যাড আছে, হ্যাঁ এই প্যাডটা ব্যবহার করতে পারবো আমরা।
পরে আমি মালিক মালিকের কাছে নিয়ে দেই, পরে মালিক আমরা দেই।
তাহলে তা তুমি কত পাও?
আমি দুই হাজার টাকা মানে পাঁচশো দিব।
বিশাল শিমুল বাগানের এক প্রান্তে দাঁড়ালে অন্য প্রান্ত দেখা যায় না। বাগানের মাঝখানে অনেক লেবু গাছ রয়েছে, সেগুলো বাগানকে দুটি ভাগে বিভক্ত করেছে। বোঝা যায় সারিবদ্ধভাবে সুন্দর পরিকল্পনা করে এটি সাজানো হয়েছে। বাগানের ভেতর যেদিকে চোখ যায় সেদিকেই শিমুলের গাছের সারির সৌন্দর্য।
মাকসুদ কোথায়?
দর্শক, কি আর বলবো, শিমুল বাগানটা আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না এত সুন্দর বাগানটা।
মাকসুদ আসে নাই? এ হান্নান ভিতরে চলে।
আসলে আমি ঘুরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর লাগলো। আর এখন অবশ্য সমস্ত গাছে গাছে ফুলে ভরা, ভাবাই যায় না এত সুন্দর একটা পরিবেশ আমাদের মধ্যে আছে এখানে।
আসলে মনোমুগ্ধকর।
তো এখানে আরেকটা স্পট আছে বারিকে টিলা, ওখানে কি যাবেন?
বারিক্কা টিলা যাব, আবার নীলাদ্রির লেকে যাব।
লেকে যাবেন?
নৈসর্গিক সৌন্দর্যের এত বিশাল শিমুল বাগান দেশের আর কোথাও পাবেন না। বসন্তের দুপুরে পাপড়ি মেলে থাকা শিমুলের রক্তিম আভা মন রাঙ্গায় তো বটেই, ঘুম ভাঙ্গায় শৌখিন হৃদয়ের। এ যেন কল্পনা রঙের সাজানো এক শিমুলের প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী আর এপারে শিমুল বাগান, সব মিলে মিশে গড়ে তুলেছে প্রকৃতির এক অনবদ্য কাব্য।
সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউরের গড়ে শুধুই শৌখিনতার বশে এই শিমুল বাগান গড়ে তোলেন জয়নাল আবেদীন নামক স্থানীয় এক ধনাঢ্য ব্যবসায়ী। বসন্ত এলে যখন একসাথে দু হাজার শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে, তখন পর্যটকদের নজর না কেড়ে উপায় কি আছে? শিমুল বনের রক্তমাখা সৌন্দর্যের দেখা মেলে বছরের একটি মাসে। ফাল্গুনের শুরুতে গেলে গাছে গাছে ফুল দেখতে পারবেন, আর অন্যান্য সময় গেলে শুধু বাগানটা দেখতে পাবেন। শিমুল বাগানে আপনারা কিভাবে যাবেন তা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকা থেকে শ্যামলী মামুন এনা বাস সুনামগঞ্জে ভাড়া ছয়শত পঞ্চাশ থেকে সাতশত টাকা। সুনামগঞ্জ নেমে নতুন ব্রিজের ওই পারে মোটর বাইক দাঁড়িয়ে থাকে। কথা বলে বারেকটিলা নদীর ওই পার পর্যন্ত ভাড়া নেবে দুশো টাকা। দরদাম করে দেড়শো টাকাতেও যাওয়া সম্ভব। একটি বাইকে দুজন চড়া যায়, জনপ্রতি তাহলে পড়ল একশত টাকা। জাদুকাটা নদীর সামনে নামিয়ে দিবে। পাঁচ টাকা দিয়ে খেয়া অতিক্রম করে ওই পারে গেলেই বারেকটিলা, যা থেকে সুন্দর পুরো জাদুকাটা নদী দেখা যায়। বারেকটিলা থেকে নেমে চায়ের দোকান আছে কিছু, তাদের জিজ্ঞাসা করলেই ছবির মতো সুন্দর এই শিমুল বাগান নিয়ে যাওয়ার পথ দেখিয়ে দিবে। সুনামগঞ্জের বারেকটিলা পার হয়েই বড়ছড়া বাজার। বড়ছড়া বাজারে রেস্ট হাউস আছে দুশো থেকে চারশো টাকায়। চাইলে টেকেরঘাট থেকে হেঁটেও যেতে পারবেন বড়ছড়া বাজারে। এছাড়াও লেকের পাশে বন্ধ হয়ে যাওয়া একটি চুনাপাথরের পরিত্যক্ত লেক রয়েছে, তার গেস্ট হাউসেও থাকতে পারবেন যদি খালি থাকে।
জি, হবিগঞ্জ থেকে।
এই শিমুল বাগান দেখার জন্য?
হ্যাঁ।
আমরা নেত্রকোনা থেকে আসছি।
প্রিয় দর্শক, এখানে এই বাগানের শিমুলের তৈরি, মানে শিমুল তুলার তৈরি বালিশ পাওয়া যায়। যে আমার হাতে দেখতেছেন কত সুন্দর সব এই বালিশগুলো এই বাগানেরই তুলা দিয়ে তৈরি। আপনারা এখানে আসলে শিমুল তুলার বালিশ নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।